এখন আমি প্রথম মিউজিকটা প্লে করার জন্য এই বাটনটা প্রেস করছি।
It's time, let Bangladesh be known. Accept our invitation.
আসসালামু আলাইকুম। আপনারা অনেকে DFPlayer Mini সম্পর্কে জানেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো DFPlayer Mini ব্যবহার করে কোনো রকম Arduino বা অন্যান্য মাইক্রোকন্ট্রোলারগুলো ছাড়াই খুব সহজে একটা সিম্পল MP3 player আপনারা কিভাবে তৈরি করবেন। তো চলুন বেশি কথা না বলে আমরা কাজ শুরু করে দেই। আপনারা অলরেডি ভিডিওর ইন্ট্রোতে দেখেছেন আমাদের MP3 প্লেয়ারটা কেমন কাজ করে। তো আমাদের MP3 প্লেয়ারটা তৈরি করার জন্য আমাদের DFPlayer Mini তো প্রয়োজন হবেই, পাশাপাশি আমাদের প্রয়োজন হবে একটা মিডিয়াম সাইজের ব্রেডবোর্ড, তারপরে প্রয়োজন হবে একটা 3 ওয়াট স্পিকার, এরপরে প্রয়োজন হবে এরকম তিনটা পুশ বাটন। এই পুশ বাটনগুলো আমরা ব্যবহার করব আমাদের মিউজিক চেঞ্জ করার জন্য, পাশাপাশি ভলিউমটাকে বাড়ানো কমানোর জন্য। আমাদের পুরো সিস্টেমটা পাওয়ার দেওয়ার জন্য আমরা এরকম একটা 3.7 ভোল্টের মিনি লিপো ব্যাটারি ব্যবহার করলেই চলবে। আর মেইনলি যেটা লাগবে সেটা হচ্ছে একটা SD card. আপনারা 2 জিবি হোক 4 জিবি হোক যে কোনো SD কার্ডই এখানে ব্যবহার করতে পারবেন। আমারটা 32 জিবির একটা SD card. তো আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমে এই SD কার্ডের মধ্যে মিউজিক লোড করে নিতে হবে। তো আমি এটা পরে করছি, আগে আমরা কানেকশনটা কিভাবে দিতে হয় সেটা দেখি। আমি প্রথমে ব্রেডবোর্ডের মধ্যে DFPlayer মিনিটাকে বসিয়ে নিব। এরপরে আমি বাকি কম্পোনেন্টগুলোকে সংযোগ দিব। তো সংযোগটা কিভাবে দিবেন এটা আপনারা সরাসরি যে ডায়াগ্রামটা আমি শেয়ার করেছি ডায়াগ্রাম দেখলেই বুঝে যাবেন, খুবই সিম্পল। তো আপনারা ডায়াগ্রামে যেভাবে কানেকশনগুলো আছে হুবহু সেমভাবে কানেকশনগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এখন ব্যাটারির পজিটিভ লাইনটাকে জাস্ট DFPlayer মিনির BCC পিনের সাথে কানেক্ট করলে এটাতে পাওয়ার আসবে। তো আমি এটা পাওয়ারটা একটু পরে দিচ্ছি। আমি এখন SD কার্ডের মধ্যে কিভাবে আপনারা মিউজিকগুলো লোড করবেন সেটা একটু দেখিয়ে দিই। এটা খুবই সিম্পল কাজ, জাস্ট একটা এরকম কার্ড নেবেন, মেমোরি কার্ডটা লাগিয়ে এটাকে আমরা পিসির সাথে কানেক্ট করব। আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমার this PC open করব। এখানে আমি আমার SD card রিডারটাকে যদি কম্পিউটারের সাথে কানেক্ট করি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার SD card রিডারটা এখানে পেয়েছে অ্যাপ ড্রাইভ যেটা। তো আমি প্রথমে এটাকে ফরম্যাট দিয়ে ফেলবো। ফরম্যাট করলাম।
ওকে, এখন আমি এটাতে যাব, দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাঙ্ক। তো আমি যে কাজটা করব, আমার এই যে মিউজিক নামে একটা ফোল্ডারের মধ্যে এখানে আমার তিনটা মিউজিক আছে, আমি এগুলোকে জাস্ট কপি করব। তিনটাকে সিলেক্ট করে কপি করলাম। দেন আমার যে অ্যাপ ড্রাইভটা আছে, মানে এই যে এটাতে এসে এগুলোকে পেস্ট করে দিব। ওকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের SD কার্ডের মধ্যে এখন তিনটা মিউজিক আছে, এই মিউজিকগুলো এখন প্লে হবে। তারপরে দেখলেন মিউজিক কীভাবে এটাতে লোড করতে হয়। আমি এখন SD কার্ডটা এখান থেকে বের করে নিচ্ছি। এবার SD কার্ডটাকে আমাদের DFPlayer Mini সাথে কানেক্ট করে দিব। এখানে আপনারা তিনটা বাটন দেখতে পাচ্ছেন। একদম বাম পাশের যে বাটনটা, মানে আমি যেভাবে কানেকশনটা দিয়েছি বা ডায়াগ্রামে যেভাবে লেখা আছে আপনারা সেভাবে যদি কানেকশনটা দেন, বাম পাশের যে বাটনটা আছে এটা দিয়ে হচ্ছে আমরা পূর্বের মিউজিক, মানে যে মিউজিকটা চলতেছে তার আগের মিউজিকে যেতে পারবো। এরপরে মাঝখানে যে বাটন, এটা দিয়ে হচ্ছে পরের নেক্সট মিউজিক যেটা সেটা আমরা প্লে করব। আর থার্ড নাম্বার যে বাটনটা আছে, এই বাটনটা যখনই আমরা প্রেস করব তখন আমাদের ওই SD কার্ডের মধ্যে যতগুলো মিউজিক আছে এর মধ্যে এক নাম্বার যে মিউজিকটা সেটা প্লে, মানে সেটা চালু হয়ে যাবে এই বাটনটা প্রেস করলে। এরপরে আমরা এই নেক্সটে যেতে পারবো একটা একটা করে, অথবা প্রিভিয়াস মিউজিকে আবার আসতে পারবো। আর ভলিউম বাড়ানো কমানোর জন্য আমরা একদম বাম পাশের যে বাটনটা, এটাকে যদি লং প্রেস করে ধরে রাখি তখন ভলিউমটা আস্তে আস্তে কমবে, আর মাঝখানের যে বাটনটা সেটাকে লং প্রেস করে ধরে রাখলে ভলিউমটা আস্তে আস্তে বাড়বে। তো আমি এখন আপনাদেরকে এটা প্লে করে দেখাচ্ছি। এখানে পাওয়ার চলে এসেছে অলরেডি। এখন আমি প্রথম মিউজিকটা প্লে করার জন্য এই বাটনটা প্রেস করছি।
It's time, let Bangladesh be known. On this day, send the invitation. Let
ফুলিতেছে তরী, ফুলিতেছে জল, ফুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে দড়ি।
It's time.
ফুলিতেছে তরী, ফুলিতেছে জল, ফুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে দড়ি, বেহাল আছে কার হিম্মত।
আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী।
তো আমি আশা করছি আজকের ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টা দেখালাম, DFPlayer Mini ব্যবহার করে কিভাবে নিজেরাই একটা MP3 system তৈরি করতে পারেন সেটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা করব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এবং আমাদের পেজটা এখনো ফলো করেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। পাশাপাশি ভিডিওটাও শেয়ার করতে পারেন যদি ভালো লাগে। এ ধরনের ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের পছন্দের যে টিউটোরিয়ালগুলো বা আপনারা যে ধরনের ভিডিও দেখতে চান সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।